বাংলার ইতিহাসে পাল রাজবংশ ছিল এক উজ্জ্বল অধ্যায়। কিন্তু একজন সাধারণ মানুষ কিভাবে এক বিশাল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হলেন? সময়টা ছিল অষ্টম শতাব্দীর শুরুর দিক। বাংলায় তখন বিশৃঙ্খলা, রাজা নেই, একটার পর একটা ছোট ছোট রাজ্য গৃহযুদ্ধে লিপ্ত ছিল। তখনই জনগণের ভোটে গোপাল পালকে রাজা হিসেবে মনোনীত করা হয়। এটা ছিল একটা ইতিহাসে বিরল ঘটনা, একজন সাধারণ মানুষকে জনগণ রাজা বানায়, কাইন্ড অফ ডেমোক্রেসি, যদিও এটা ভিন্ন জিনিস। অপরদিকে গোপাল পাল ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী এবং বিচার বিবেচনায় অত্যন্ত বিজ্ঞ। তিনি প্রথমে যুদ্ধ থামান, শান্তি স্থাপন করেন, এরপর ধীরে ধীরে বাংলা বড় একটা অংশ নিজের দখলে আনেন। এরপরে আসে সাম্রাজ্যের বিস্তার। গোপালের পুত্র ধর্মপাল ছিলেন একজন দক্ষ শাসক। তিনি উত্তর ভারত পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তিব্বত, নেপাল থেকে বিহার ও উত্তরপ্রদেশ পর্যন্ত পাল রাজ্য ছড়িয়ে পড়ে। বিক্রমশিলা, নালন্দার মতো শিক্ষাকেন্দ্রগুলির পৃষ্ঠপোষক ছিলেন এই পাল রাজারা। পালরা শুধু যোদ্ধাই নয়, সংস্কৃতির পৃষ্ঠপোষকও ছিল। শিক্ষা, সাহিত্য ও বৌদ্ধ ধর্মের প্রচারে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। কিন্তু সবকিছুরই শেষ আছে। পাল সাম্রাজ্যের দুর্বল উত্তরসূরিরা প্রশাসনের দায়িত্ব ধরে রাখতে পারেনি। রাজ্যের বিভিন্ন অংশে বিদ্রোহ শুরু হয় এবং এর মধ্যেই সেন রাজবংশের উত্থানের কারণে পাল যে শেষ রাজা ছিলেন তার পতন ঘটে আর ইতিহাসে পাল অধ্যায়ের ইতি ঘটে। পাল রাজবংশ আমাদের ইতিহাসে শিক্ষা, সংস্কৃতি এবং সাহসিকতার প্রতীক। আজও তাদের অবদান বাংলার মাটিতে ছড়িয়ে ছিটিয়ে আছে। ইতিহাস জানলে ভবিষ্যতের পথ সহজ হয়, আর এটাই আমাদের ইতিহাসের শিক্ষা। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাথে এটাও জানাবেন যে নেক্সট কোন রাজবংশ সম্পর্কে আপনি জানতে চান। ধন্যবাদ।